আজ শনিবার 28শে কার্তিক 2025 সালের 15ই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। নিজের মনস্কামনা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে জ্ঞাপন করুন। পারলে আজ রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করুন। একাদশীর এই মহান ব্রত পালন করুন। যারা পারবেন না, সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করবার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি একাদশী। তার কারণ বর্তমানে শনি বক্রি আছে, বুধ বক্রি আছে, বৃহস্পতিও অতিচারী হয়েছে, বক্রি হয়েছে, সূর্য শুক্রের কিন্তু সংযোগ চলছে। একই সাথে কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি ওভারঅল একটা turmoil situation in terms of geopolitics, economics, politics, আমাদের সোশ্যাল সার্কেল সকল ক্ষেত্রেই। তাহলে যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে আমরা যুক্ত থাকব ততই কিন্তু আমরা নিজেদেরকে প্রোটেক্টেড রাখতে পারবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, যার ফলস্বরূপ মানসিক শান্তিও আপনারা প্রাপ্তি করতে চলেছেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। মনে রাখবেন, যখন আমাদের কাছে সুযোগ আসে সুযোগের সদ্ব্যবহার করা উচিত। আজ আপনি সকলকে আনন্দ প্রদান করবার চেষ্টা করুন। অতীতে ভুলের জন্য মানুষকে ক্ষমা করে দিয়ে জীবনকে আরও সুন্দর করে তুলুন। কথায় আছে কর্মা কর্মা হি ধর্মা, অর্থাৎ কর্মই তো ধর্ম, লেকিন ক্ষমা হি পরম ধর্ম, অর্থাৎ ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ভালোবাসার বা রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ধূমপান বা কোনো বদভ্যাসকে আজ ত্যাগ করবার চেষ্টা করুন।